Okay, good morning to all dear students. I hope all of you are fine. I am also fine by the grace of Almighty God. In this time, এই সময় আমি আবার দেখাতে চাই কিভাবে আমরা একটা Application লিখবো। Application, because it is very necessary to know or very necessary to write application many times or uh, different times we, we have to write application to the different person. So আমরা আমাদেরকে অনেক সময় এই Application লিখতে হয়, কারণ Application মানে এডুকেশনাল লাইফে, শিক্ষার জীবনে এটা অনেক গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রায় আমাদের লিখতে হয়। So many student do not know how to write it. অনেক ছাত্রছাত্রীরা এটা জানে না সেটা কীভাবে লিখতে হয়। So if uh, if I, I, I could tell you easily to write this one, it will be helpful for your study. So প্রথমে তাহলে একটা দরখাস্ত লিখতে গেলে প্রথমে কি লিখতে হবে? So now we follow the American style writing of application. So এখানে প্রথম আমাদের লিখতে হচ্ছে, তাহলে তারিখ দিতে হবে প্রথমে। আজকে হলো নাইনটিন নাইনটিন জুন, কমা দিয়ে তারপরে কি হবে দুই হাজার পঁচিশ লিখতে হবে। তাহলে প্রথমে তারিখ দিতে হবে। তারিখ লেখার পরে আমাদেরকে লিখতে হবে the headmaster. Suppose আমি হেডমাস্টারের কাছে লিখতেছি, তাহলে আমি হেডমাস্টারকে দিলাম, হেডমাস্টার হেডমাস্টার দিলাম। তারপরে তাহলে স্কুলের নাম দিলাম। এরপরে স্কুলের নাম দিতে হবে, সাপোজ বিরামপুর উপজেলা কলেজিয়েট হাই স্কুল। এটা আমি শর্ট ফর্মে লিখে দিলাম, ফুলে লিখতে হবে যে পুরো স্কুলের নামটা লিখতে হবে। লেখার পরে এটা লিখতে হবে, জায়গাটার নাম লিখতে হবে। তাহলে এটা হলো বিরামপুর, বিরামপুর জায়গার নাম লিখতে হবে। এখানে জায়গার নাম দিলাম বিরামপুর দিনাজপুর। ওকে, এটা লেখার পরে এবার এটা লিখলাম, এটা হলো মূল জিনিস, এটাকে অবশ্যই অবশ্যই লিখতে হবে, এটা একদম কম্পালসরি, এটা কোনো ডাউট নেই, এটা লিখতে হবে না, যে কোনো দরখাস্ততে এরকম এটা আমাদেরকে লিখতে হবে। তো এবার লিখতে হবে দ্বিতীয়ত লিখতে হবে এখানে সাবজেক্ট দিতে হবে, এখানে সাবজেক্ট লিখতে হবে। তাহলে এখানে সাবজেক্ট, তাহলে এই সাবজেক্টটা লিখতে হবে। এবার a prayer for or the for the, এটা বিভিন্নভাবে মানুষ লিখে, or application, application prayer for, এবার যা বিষয় রয়েছে সেই বিষয়টা এখানে তুলে ধরতে হবে। এরপরের যে অংশটা আসতেছে সেটা লিখতে হবে আমাদেরকে, এখানে স্যার লিখতে হবে। ওর অনেক সময় আমরা দেখি যে এখানে ডিয়ার স্যারও লেখা যেতে পারে। এগুলো হলো বিশেষ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, অবশ্যই অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে এইটা। এটা যদি না মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা লিখতে পারবো না। সো এটা আমরা কখনো চেঞ্জ করতে পারবো না, হয়তো হেডমাস্টার বাদ দিয়ে এখানে চেয়ারম্যানকেও লিখতে পারি বা ইউনোকেও লিখতে পারি, বাট এই তারিখ, এই মেথড আমরা কখনো চেঞ্জ করতে পারবো না, এটা সবসময় আমাদেরকে মনে রাখতে হবে। এবার এখানে আমরা লিখতে পারি, অনেক সময় আমরা <clears throat> এখানে বলতে পারি যে উইথ ডিউ রেসপেক্ট, এটা আমরা দিতে পারি, বা ডিফারেন্ট অন্যভাবে আমরা এটাকে শুরু করতে পারি, you with due respect, এটা অন্যভাবে শুরু করা যেতে পারে। I beg To state that, তো I am, okay, I am, এইভাবে কন্টিনিউ আমরা করতে পারি। আবার যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আমরা এখানে তুলে ধরবো। এটা হলো মেথড, এটা হলো বডি পার্ট। এবার যে বিষয় যাকে লিখতেছি সে বিষয় অনুযায়ী এটা লিখতে হবে, কিন্তু এই ফরম্যাট, এই ফরম্যাট আমরা কখনো কিন্তু পরিবর্তন করতে পারবো না, সেটা মনে রাখতে হবে। এবার দ্বিতীয় যে অংশটা এখানে আসছে ওইটা তুলে ধরার পরে আমরা এখানে লিখতে পারি I therefore, I therefore, এটাও ফরম্যাট, এটাও আমরা কখনো চেঞ্জ করতে পারবো না। I therefore pray, pray and hope, hope that you, you would be, would be kind enough to grant my application and oblige thereby। এটা আমরা কখনো কিন্তু চেঞ্জ করতে পারবো না, এটা অবশ্যই লিখতে হবে। এরপরে আসতেছে আমরা এখানে দিতে পারি your obedient, obediently, লি দিয়ে এবার আমরা কি করতে পারি, এখানে একটা নাম দিতে পারি, এখানে নাম, এটা একটা নাম দিতে পারে। এটা হলো একটা দরখাস্ত। তারপরে এদিকে নাম দিয়ে এবার কারো যদি পক্ষ থেকেও হয় বা কোনো কিছু এরকমও হয় সেটা আমরা, তবে মূল যে বিষয়টা হলো এখানে এই ফরম্যাট অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এটা হলো একটা ফরম্যাট, এই ফরম্যাটটাকে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এখানে গ্রেটিংস রয়েছে, বডি পার্ট রয়েছে, এখানে বডি পার্ট রয়েছে, তারপরে যে ক্লোজিং রয়েছে, নাম রয়েছে, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। প্রত্যেকটা জায়গাতে এরকম আমাদেরকে এই ফরম্যাটটাকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করতে হবে। ফরম্যাট যদি আমরা না জানি তাহলে কিন্তু কখনো লিখতে পারবো না। তাহলে আবার once again let me remind you, আমার প্রথমে লিখতে হবে আমাদেরকে ডেট লিখতে হবে, তারপরে যাকে লিখতেছি তার, তারপরে স্কুলের নাম, তারপরে জায়গার নাম, তারপরে সাবজেক্ট, তারপরে স্যার, তারপরে এটা উইথ ডিউ রেসপেক্ট বা অন্যভাবে শুরু করা যেতে পারে, এটা মূল বডি, তারপরে your obediently, তারপরে নাম লিখতে হবে। তাহলে একটা দরখাস্ত সুন্দরভাবে আমরা কিন্তু লিখতে পারবো বা প্রেজেন্টেশন করতে পারবো। I hope you you could understand easily.